পিস টিভি বাংলা, মানবতার সমাধান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়া লা উদওয়ানা ইল্লা আলাল যালিমিন, ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। পিস টিভি বাংলার সম্মানিত সুধী ও দর্শকবৃন্দ, দূরে ও কাছে পৃথিবীর যে কোনো জায়গা থেকে যারা এই দর্সে হাদিসের ভুবনে শরিক হয়েছেন তাদের সকলকে প্রাণঢালা শুভেচ্ছা ও মুবারকবাদ জানাচ্ছি। অতঃপর শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অমীয় বাণী দর্সে হাদিস। আমরা যে হাদিসটি পাঠ করেছিলাম বিগত দুটি পর্বে তার আংশিক ব্যাখ্যা করেছি, সেটা হচ্ছে ২৮তম হাদিস। আর এই ২৮তম হাদিসের এই তৃতীয় প্রতিপাদ্য বিষয় হচ্ছে তাকওয়া এর অনুশীলন এবং আনুগত্য করার নীতিমালা প্রদত্ত হয়েছে। প্রথমত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবী বলছেন যে ফাআউসিনা, ইয়া রাসূলুল্লাহ, আপনার বক্তব্যটি বিদায়ী ভাষণের মতো, আপনি আমাদেরকে আরও ওসিয়ত করুন। কালা, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উসিকুম বিতাকওয়াল্লাহ, আমি তোমাদেরকে আল্লাহ জাল্লা ওয়া আলা এর তাকওয়া অবলম্বনের প্রতি উপদেশ দিচ্ছি। ওয়াসসামঈ, এবং শ্রবণ করার, ও তাআতি, এবং আনুগত্যের উপদেশ দিচ্ছি। ও ইন আলাইকুম আবদুন, যদিও তোমাদেরকে আদেশ দে বা তোমাদের শাসন করে একজন আব্দ বা গোলাম, দাস। এর মাধ্যমে আমরা জানতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের দাবির প্রেক্ষিতে প্রথম যে ওসিয়তটা করেছেন সেটি হচ্ছে তাকওয়া। তাকওয়ার ওসিয়ত এমন একটি ওসিয়ত যেটা ওসিয়তুল আউয়ালিন ওয়াল আখিরিন, বিগত যুগে যত নবী ও রসুল অতিবাহিত হয়েছেন তারা সকলেই তাদের উম্মতকে ওসিয়ত করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং ওসিয়ত করেছেন তাকওয়ার। সূরা নিসার 131 নম্বর আয়াতে বলছেন, ওয়ালাকাদ ওয়াসাইনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়া ইয়্যাকুম আনিত্তাকুল্লাহ। আমি ওসিয়ত করেছি ওদেরকে, তোমাদের আগে যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তাদেরকেও, ওয়া ইয়্যাকুম, এবং তোমাদেরকে ওসিয়ত করছি, আনিত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। এই ওসিয়ত, এই উপদেশ স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন এই উপদেশ দিয়েছেন। প্রত্যেক নবী ও রসুলের কাছে এই মর্মে উপদেশ এসেছে এবং তারা তাদের জাতিকে উপদেশ দিয়েছেন। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও ইয়াকুম, এবং আমি তোমাদেরকেও উপদেশ দিচ্ছি, আনিত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করবে। আল্লাহকে ভয় করার নির্দেশ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে একাধিক জায়গায় দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো হাক্কা তুকাতি, যেমন করে তাকে ভয় করা উচিত, তার শান, তার মান, তার মর্যাদা, তার ইজ্জত, তার মহত্ব, তার কিবরিয়া, তার জালালত অনুযায়ী তাকে তোমরা ভয় করো, যেমনটি ভয় করা উচিত। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং তোমরা পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করিও না। আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়া অবলম্বনের উপদেশ আমাদেরকে দিয়েছেন। সুতরাং আসুন, এ তাকওয়াটা কি? আমরা কোথায় কোথায় বলি যে লোকটা মুত্তাকি, তাকওয়া যার ভিতরে থাকে তাকেই তো বলা হয় মুত্তাকি। আর কোরআন বলছে এই কোরআন মুত্তাকিদের জন্য হেদায়েত করবে। মুত্তাকি কারা? যাদের ভিতরে তাকওয়া থাকবে। তাকওয়া কি? তাকওয়া ওয়াকায়াতুন শব্দ থেকে, যার আবিধানিক অর্থ হলো পরহেজ করা, বেঁচে থাকা, সাবধানতা অবলম্বন করা। সাবধানতা উত্তম চিকিৎসা, মানে যে সমস্ত উপসর্গে রোগ ব্যাধি হয় সেগুলি থেকে সাবধান থাকা, দূরে অবস্থান করা, এটা হচ্ছে আপনার ওয়াকায়া, এটাই হচ্ছে বেঁচে থাকা। আর এই বেঁচে থাকা হচ্ছে চিকিৎসার চেয়েও ভালো। অর্থাৎ রোগ হলে আপনি চিকিৎসা করবেন, কিন্তু রোগ হওয়ার আগের যে উপসর্গগুলি আছে বা আলামতগুলি আছে, যে সমস্ত বিষাক্ত পয়জন আছে, সেগুলি থেকে আপনি যদি বাঁচিয়ে রাখতে পারেন তাহলে সেটাই হলো উত্তম। তাকওয়া, বেঁচে থাকা, পরহেজগারি অবলম্বন করা। আমরা যদি বলি তাকওয়ার অন্তর্নিহিত তাৎপর্য কি, তাহলে সেটা বলবো ইমতিসালু আওয়ামিরিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যে আদেশগুলি করেছেন, হুকুমগুলি করেছেন, সেগুলি যথাযথ প্রতিপালন করা। ও ইজতিনাব আন নাওয়াহিহি, আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত বিষয় থেকে নিষেধ করেছেন, সতর্ক করেছেন, সাবধান করেছেন, যার অশুভ পরিণামের কথা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, সেগুলি থেকে দূরে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাহাদাইনা, আমি পথ দিয়ে দিলাম তোমাদেরকে, নাজদাইন, ভালো পথ, মন্দ পথ, ভালোটার পরিণতি কি এবং মন্দটার অশুভ পরিণতিটি কি, ক্ষতি কি, সেটাও তোমাদেরকে বলে দিয়েছি। ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা, আমি তোমাদেরকে পথ বলে দিয়েছি, চাহে তোমরা কৃতজ্ঞ হতে পারো, চাহে তোমরা অকৃতজ্ঞ হতে পারো, চাহে তোমরা আমার কৃতজ্ঞ বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারো, চাহে তোমরা অকৃতজ্ঞ হয়ে কাফেরদের অন্তর্ভুক্ত হতে পারো, শয়তানের অন্তর্ভুক্ত হতে পারো। তো আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত পথগুলি বলে দিয়েছেন সেগুলি বাস্তবায়ন করা এবং যে সমস্ত বিষয়ে নিষেধ করেছেন, আমাদের জন্য হারাম করেছেন, আমাদের জন্য ক্ষতিকর বলে ডিক্লার দিয়েছেন, সেগুলি থেকে বেঁচে থাকার নামই হচ্ছে তাকওয়া। আমরা যতই বলি না কেন, তাকওয়া কিন্তু দেখা যাবে না। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা। তাকওয়া কিন্তু অন্তরের বিষয়, তাকওয়া কিন্তু অন্তরের বিষয়। কার ভিতরে তাকওয়া আছে, কে কত পরহেজগার, এটা কিন্তু বাহ্যিকভাবে আমরা জানতে পারবো না। আমরা হয়তো তার ভালো ব্যবহার দেখে, তার ভদ্র নম্রতা দেখে আমরা হয়তো বলতে পারি লোকটা ভালো, আমাদের হোসনে জন বা উত্তম ধারণা হিসাবে, কিন্তু এর অভ্যন্তরীণ অবস্থা কি, সত্যিকার অর্থেই সে সংযমশীল কিনা, পরহেজগার কিনা, এটা কিন্তু আমরা বলতে পারবো না। এজন্য তাকওয়া এর অন্তর্নিহিত দাবি হচ্ছে একজন মানুষের জাহের ও বাতেন, একজন মানুষের প্রকাশ্য দিক এবং তার অভ্যন্তরীণ দিক, উভয় দিক এক হওয়া। তাকওয়া একজন মানুষ সর্বাবস্থায় অবলম্বন করবে এবং তাকওয়া এটা একমাত্র ওসিলা নাজাতের, মুক্তির। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জগৎ চলার ক্ষেত্রে বলছেন, ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। বান্দা যদি তাকওয়া অবলম্বন করে, মুত্তাকি হয়, পরহেজগার হয়, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, তাহলে কিন্তু আল্লাহ তার চলার পথকে সহজ করে দেবেন। হয়তোবা মনে করছেন এটা সমস্যা আসছে, কি করে আপনি কাটিয়ে উঠবেন, আপনি মানুষের কাছে দ্বারস্থ হবেন না। আপনার ঈমান শক্ত যদি হয়, আল্লাহ রাব্বুল আলামিন পথ বের করে দেবেন। আচ্ছা দেখুন তো, আমরা বিগত ইতিহাসটা একটু ফিরে যাই। ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের বাহিনীরা আগুনে ফেলে নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের খলিল ইব্রাহিম তাকওয়ার পরীক্ষায় কত কঠিন ছিলেন যে তিনি কারো আশ্রয় প্রার্থনা করেন নাই, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আশ্রয় প্রার্থনা করেছেন। আমার জন্য অভিভাবক হিসাবে আল্লাহই যথেষ্ট। এই যে বক্তব্য, তাওয়াক্কুলের দাবি, এটাই তো হচ্ছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, যে আমরা সালাতের মধ্যে সূরাতুল ফাতিহায় পড়ে থাকি, হে আল্লাহ কেবলমাত্র আমরা তোমার ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য চাই। এই বক্তব্যের বাস্তবতা এখানে বলবো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই যে ডিক্লার আপনি দিচ্ছেন, এই ডিক্লারের বাস্তব প্রতিফলন হচ্ছে এই তাকওয়া। যদি থাকে তাহলে আপনি দুনিয়ার যত কঠিন বিপদ আসুক না কেন, আপনি যদি সত্যিকার অর্থে সংযমশীল হন তাহলে কিন্তু আপনার পথ খুলে যাবে, আল্লাহই পথ বের করে দেবেন। শুধুও দর্শকবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যারা আল্লাহকে ভয় করবে আল্লাহ তাদের জন্য এক্সিটের পথ বের করে দেবেন। কোন পথে সে বেরিয়ে যাবে, কোন পথে সে তার মুক্তি আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সহজ করে দেবেন। দুনিয়াতে কঠিন পরীক্ষা আসতে পারে, কিন্তু কঠিন পরীক্ষা আসার মানে এই নয় যে তার ভিতরে তাকওয়া নেই, আল্লাহ তাকে বাঁচান নাই। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আর কত সবর করব, কখন নিরাপত্তা লাভ করব, কখন শান্তি ফিরে আসবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, বাল আনতুম কওমুন তাস্তাজিলুন, তোমরা এমন একটি জাতি, তোমরা খুব তাড়াহুড়া করছো। তোমাদের আগে যে জাতিগুলি চলে গেছে তাদের মধ্যে এমনও লোক শুধুমাত্র ঈমান আনার অপরাধে তাদেরকে ধরে নিয়ে এসে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে তার পৃষ্ঠ দেশে লোহার চিরুনি বসিয়ে হাড্ডি থেকে গোস্তগুলিকে চিরে আলাদা করে ফেলত। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তবুও তারা ঈমান ছাড়েন নাই। শুধুও দর্শকবৃন্দ, চলে যাচ্ছে ছোট্ট একটা বিরতিতে, দূরে যাবেন না, ফিরে আসবো বাকি আলোচনায়। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
কোরআন একটা চূড়ান্ত বার্তা।
মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন দিয়ে আমাদের হেদায়েতের ব্যবস্থা করেছেন। Quran will remain as the most modern book ever. এমন এক কিতাব যেই কিতাব দিয়ে মানুষের সব সমস্যার সমাধান করা যায়। সমাজের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে রাখবেনই। কোরআন শুধুমাত্র মুমিনদের সম্পদ নয়, কোরআন হচ্ছে বিশ্ব মানবতার মহান সম্পদ।
দেখুন শাইখ আব্দুর রহমান মাদানির সাথে আসুন কোরআন দিয়ে জীবন গড়ি। আজ সন্ধ্যা ৫:৩০টায় বা পুনঃ সম্প্রচার সকাল ৬টায় বাংলাদেশে পিস টিভি বাংলায়।
কখনো কল্যাণের শিক্ষা নিয়ে,
অশান্ত পৃথিবীতে শান্তির সন্ধান চাই।
কখনো মানবতার জন্য বার্তা নিয়ে,
শান্তির জন্যে, সফলতার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন মানবতার উপর ইহসান করলেন, মানব মুক্তির ত্রাতা নবী প্রেরণ করলেন।
মামুনুল হক। প্রয়োজন হলে ইসলাম সর্বদা এগিয়ে এসেছে।
ইসলাম প্রকৃত অর্থে শান্তি কায়েম করার জন্য শান্তির সমাজ গঠনের নির্দেশনা দিয়েছে।
জানুন শান্তির জন্য ইসলামের অবদান, সমাজে শান্তি প্রতিষ্ঠায় ইসলাম। কাল রাত ৮:৩০টায় বা পুনঃ সম্প্রচার সকাল ৭টায় বাংলাদেশে, পিস টিভি বাংলায়।
বিরতির পর আপনাদেরকে পুনরায় স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় অনুষ্ঠানে। যারা আল্লাহ রাব্বুল আলামিনকে সত্যিকার অর্থে ভয় করে, যাদের ভিতর বাহির এক, কোনো প্রকার টাল বাহানা নাই, তাদের সম্বন্ধে আল্লাহ বলছেন, তোমাদের গুনাহকে আমি ক্ষমা করে দেব এবং তোমাদেরকে প্রবেশ করাবো মুদখালান কারীমা, সম্মানিত স্থানে, সম্মানিত স্থান, মর্যাদার স্থানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কিয়ামতে অভিষিক্ত করবেন, আপনাকে অধিষ্ঠিত করবেন, যদি আপনি তাকওয়া অবলম্বন করতে পারেন। শুধুও দর্শক কিন্তু তাকওয়াটা কি, এটা যদি আরেকটু ভালো করে বুঝতে চাই তাহলে আমরা বুঝব তাকওয়া এমন একটি সম্পদ, এমন একটি জওহর, এমন একটি হীরা, এমন একটি মতি, যা ব্যতীত আপনার কোনো ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যারা কেবলমাত্র মুত্তাকি, পরহেজগার, সংযমশীল, তাদের ভিতরে তাকওয়া আছে, আল্লাহ রাব্বুল আলামিন কেবলমাত্র তাদেরই ইবাদতকে গ্রহণ করবেন। কাজেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবাদেরকে বলছেন, ওসিকুম বিতাকওয়াল্লাহি আযজা ওয়াজাল, প্রথমেই আমি তোমাদেরকে আল্লাহর প্রতি তাকওয়া অবলম্বনের জন্য উপদেশ দিচ্ছি। আজকে এই উপদেশ আমাদের মধ্যে নাই। আমরা যদি আমাদের সন্তানদেরকে এইভাবে উপদেশ দিতাম যে বাবারা, মায়েরা, তোমরা আল্লাহকে ভয় করে চলবে, তোমরা শিক্ষাঙ্গনে যাচ্ছ সেখানেও আল্লাহকে ভয় করবে, তোমরা আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যাচ্ছ সেখানেও আল্লাহকে ভয় করবে, প্রয়োজনে যদি হাটে ঘাটেও যাও সেখানেও তোমরা আল্লাহকে ভয় করে চলবে। সদা সর্বদা সতর্ক যে মানুষ, সে মানুষ কিন্তু কখনো বিভ্রান্ত হয় না, শয়তান দ্বারা প্রভাবিত হতে পারে না। শুধুও দর্শকবৃন্দ, এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওয়াসসামঈ ওয়াত্তাআহ, তোমাদেরকে আদেশ দিচ্ছি সাম, শুনতে এবং মানতে। কাদের?
যারা তোমাদের উলুল আমর হবে, যারা তোমাদের শাসক হবে তাদের। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলছেন সূরা নিসা এর ৫৯ নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, ও আতিউর রাসূল, রসুলের এতাআত করো, আনুগত্য করো, ও উলুল আমরি মিনকুম, এবং তোমাদের মধ্যে যারা উলুল আমর তাদেরও তোমরা অনুসরণ করো। আপনি বলবেন আল্লাহর এতাআত আমাকে করতেই হবে, তার আনুগত্য করতে হবে, তার হুকুমের কাছে মাথা নত করতে হবে, তার রসুলের হুকুমের কাছেও মাথা নত করতে হবে, সেটাও কিন্তু আমি স্পষ্ট করে জেনে নিলাম। এবার প্রশ্ন হলো উলুল আমর কারা, তাদের এতাআত বা আনুগত্য কেমন করে করব? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উলুল আমরকে মানতে। এখানে উলুল আমর অর্থ হলো আমর, হুকুমদাতা, আদেশকর্তা। আপনার আদেশকর্তা দুই ধরনের। একজনের আদেশকর্তা হলো যারা আপনার শাসক, যারা রাষ্ট্র পরিচালনা করেন, তাদের আদেশ আপনি মানতে বাধ্য যদি আদেশটা শরীয়তের সীমার ভিতরে হয়। আল্লাহ এবং তার রসুলের আদেশ বাদ দিয়ে বাকি যত মানুষের আদেশ আসবে, তারা উলুল আমর যতই হন না কেন, তাদের আদেশ মানার শর্ত হচ্ছে তাআত, আনুগত্য করতে হবে বিল মারুফ, ন্যায়সঙ্গত ভিতরে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জানিয়ে দিয়েছেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাফরমানির কাজে যদি কোনো আদেশদাতা আদেশ করেন, তাহলে ওই আদেশ কোনো মুমিন মানতে পারবে না, মানতে বাধ্য নয়, বরং এই আদেশ না মানাই হলো তার ইমানের দাবি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র বলেছেন, ইন্নামা তাআতু বিল মা'রুফ, আনুগত্য কেবল ন্যায়সঙ্গত বিষয়, যেগুলি মা'রুফ, যেগুলি ভালো কাজ, যেগুলি শরীয়ত অ্যাকসেপ্ট করে, কোরআন ও সুন্নাহর মানদণ্ডে যেগুলি প্রতিপালনীয়, কেবল ওই আদেশই আমি মানতে পারি। আমার উলুল আমর শাসক হন, আমার উলুল আমর আমার গৃহকর্তা হন, আমার উলুল আমর আদেশদাতা আলেম ওলামা হন। কেউ কেউ এটাও তফসির করেছেন যে উলুল আমরের ভিতরে আলেম ওলামা রা প্রবেশ হন, কেননা তারা জাতিকে পরিচালনা করে থাকেন, জাতির আধ্যাত্মিক নেতা তারা। তারা মানুষকে কল্যাণের পথে, ভালোর পথে, সুন্নতের পথে, হকের পথে পরিচালনা করেন। এজন্য কোরআন ও হাদিসের জ্ঞান যারা রাখেন তাদের কাছে আপনার আমার দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় মাসআলা মাসাইল জিজ্ঞাসা করার নির্দেশ আল্লাহ দিয়েছেন। বলছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যদি না জানো তাহলে যারা জ্ঞানী তাদেরকে জিজ্ঞাসা করো, বিল বাইয়িনাত, দলিল সহকারে। দলিল দিয়ে যারা কথা বলেন তাদের কথাকে মানতে হবে, আর দলিল ছাড়া যারা কথা বলবেন তাদের কথা বিবেচনার যোগ্য, মানতে পারেন। দলিল ছাড়া আপনি সকল কথা মানতে পারেন না।
যারা মানুষকে মানুষের গুলামে পরিণত করছেন তাদের কাছ থেকে অবশ্যই দূরে থাকতে হবে। যারা কেবলমাত্র কিতাবুল্লাহ ও সুন্নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ প্রদর্শন করেন সে সমস্ত আলেম উলামা উলুল আমরের অন্তর্ভুক্ত হবেন এবং তাদের কথাকে মানবেন। এখানে লক্ষণীয় আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ফাইন তানাযা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। যদি কোনো বিষয়ে তোমাদের মতানৈক্য দেখা দিয়ে দেয়, অর্থাৎ তোমাদের উলুল আমর এটা বলছেন, একজন একদিকে বলছেন, আরেকজন আরেকদিকে বলছেন, একজন বলছেন এটা হালাল, আরেকজন বলছেন হারাম, একজন বলছেন জায়েজ, আরেকজন বলছেন না জায়েজ, একজন বলছেন সুন্নত, আরেকজন বলছেন বেদাত, ইখতিলাফ লেগে গেল, মতানৈক্য লেগে গেল, কিভাবে সমাধান করবে? ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। আল্লাহ বলছেন সেটাকে, সেই বিতর্কিত মাসআলাটিকে নিয়ে যাও আল্লাহর দিকে, আল্লাহর রসুলের দিকে। রদ ইলাল্লাহ, আল্লাহর দিকে নিয়ে যাওয়ার অর্থ হলো রদ ইলা কিতাবিল্লাহ, আল্লাহর কিতাব কোরআনের দিকে নিয়ে যাওয়া। দেখুন কোরআনের দলিল এই বক্তব্যের পক্ষে আছে কিনা। রদ ইলা রসুল, আল্লাহ রসুলের দিকে ফিরিয়ে নিয়ে যাওয়ার অর্থ হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সুন্নত সেদিকে ফিরিয়ে নিয়ে যাওয়া। কাজেই কোরআন এবং সুন্নতকে মানদণ্ড বানাবেন, বিচারক বানাবেন। কোরআন এবং সুন্নত যেই মতটাকে অগ্রাধিকার দেবে, যেই মতটার পক্ষে দলিল পাওয়া যাবে সেই মতটাকে আপনি মানবেন, যে মতটায় দলিল পাওয়া যাবে না সেই মত মানবেন না। এজন্য লক্ষণীয় বিষয় হচ্ছে যে আমরা যেন কোনো অবস্থাতেই কোনো মানুষের অন্ধ অনুসারী না হই। আমরা মানুষকে মানব দলিলের ভিত্তিতে। যিনি দলিল দিয়ে আমাদের ব্যাখ্যা দেবেন তার কথা মানব। যিনি দলিল প্রমাণ ছাড়া একটা কেতাবে আছে আছে আছে, কোথায় আছে, কার খবর কেউ রাখে না, এইরকম একটা জগাখিচুড়ি বক্তব্য দিয়ে আপনাকে ধাঁধায় ফেলে দেবেন, আর আপনি তখন চোখ বুজে মেনে নেবেন যে আকাবেরিনরা পড়েছেন, বড় বড় হুজুররা বলেছেন, তারা কি মিথ্যা বলতে পারেন? এই খোড়া যুক্তি দেবেন, যেটা আরবের মুশরিকরা বলতো। তাদেরকে যখন বলা হতো তোমরা আল্লাহর ওহির কাছে আত্মসমর্পণ করো, তখন তারা বলতো মা ওয়াজাদনা আলাইহি আবা আনা, আমরা বাপদাদাকে যে পথে পেয়েছি, মা আলফাইনা আলাইহি আবা আনা, আমাদের বাপদাদাদেরকে যে তরিকার উপরে পেয়েছি সেই তরিকার উপরে থাকবো, এর চেয়ে বিকল্প কোনো পথ আমরা অন্বেষণ করব না। শুধুও দর্শকবৃন্দ, এতে স্পষ্ট প্রমাণ পাওয়া যায় যে আপনি আমি কারো অন্ধ অনুসারী হতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্বাধীন করে সৃষ্টি করেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্বাধীনভাবে অভিমত ব্যক্ত করার সুযোগ দিয়েছেন। সেজন্য আমরা কোরআন ও সুন্নাহর মানদণ্ডে থেকে, কোরআন ও সুন্নাহর হুদুদ বা সীমারেখার মধ্যে থেকে আমরা আনুগত্য বজায় রাখব, কখনো বিশৃঙ্খলা সৃষ্টি করব না। বিশৃঙ্খলা কখনো কল্যাণ বয়ে আনে না, ফাসাদ কখনো কল্যাণ বয়ে আনে না, কল্যাণ বয়ে আনে আনুগত্যের মধ্যে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ফালিয়াহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনা আও ইউসিবাহুম আযাবুন আলীম। যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত থেকে দূরে সরে যায় তাদের উপরে ফিতনা ঝেঁকে বসে এবং বেদনাদায়ক আযাব শাস্তি তাদের উপরে চেপে বসে। আজকে তাই হচ্ছে, মুসলিম উম্মাহ সর্বত্র লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ। তার কারণ হচ্ছে রসুলের সুন্নত থেকে সরে যাওয়া। শুধুও দর্শকবৃন্দ, এখানে একটা বিষয় লক্ষ্য করতে হবে যে ইসলাম বলছে এতাআত করতে, আনুগত্য করতে, ইত্তেবা করতে। অনুসরণ করবেন কাকে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদাঙ্ককে। তিনি যেভাবে যে কাজটি করেছেন সেই কাজটি আপনি সেভাবে সম্পাদন করবেন। ফরজ, সুন্নত, নফল যে কোনো ইবাদত আপনাকে অবশ্যই করতে হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে। তার বাইরে যাওয়া যাবে না। তার বাইরে যে যাওয়া সেটাই হচ্ছে অন্ধ অনুসরণ। অন্ধ অনুসরণটা কোরআনের ভাষা নয়। কোরআনে ইত্তেবা আছে, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, ইত্তাবিউ, তোমরা ইত্তেবা করো, তোমরা অনুসরণ করো। রসুল যাবে করেছেন তার পদক্ষেপে তোমরা পিছে পিছে চলো, তার পদাঙ্ক অনুসরণ করে চলো, সিরাতে মুস্তাকিম তোমরা পেয়ে যাবে। কিন্তু কোনো ব্যক্তির অন্ধ অনুসারী হওয়া যাবে না। কোরআনে আছে, হাদিসে আছে, মানব। কোরআনে নাই, হাদিসে নাই, তিনি যত বড় বুজুর্গ হন না কেন তার কথাকে আমরা মানতে পারি না। কিন্তু দুর্ভাগ্য যে আমাদের অতিভক্তি এমন পর্যায়ে পৌঁছাইছে, এটা প্রবাদেই আছে, ভক্তি যেখানে অন্ধ, দলিল সেখানে অচল। যেখানে মানুষের ভক্তি সীমালঙ্ঘন হয়ে যায়, তখন কিন্তু যা আপনার মাননীয় না, বরণীয় না, করণীয় না, সেগুলিও মানুষ করে চলে ওই অন্ধভক্তির আতিশয্যে। অন্ধভক্তি সর্বাবস্থায় পরিত্যাজ্য। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতিকে ডেকেছেন আলা বাসীরাতিন। সূরা ইউসুফের 108 নম্বর আয়াত পড়ুন, সেখানে বলবেন আল্লাহ বলে দিয়েছেন, কুল হাযিহি সাবিলি, বলো ইহাই আমার পথ, আদউ ইলাল্লাহ, আমি আল্লাহর পথে ডাকি, আলা বাসীরাতিন, জাগ্রত জ্ঞান সহকারে, আই আলা হুজ্জাতিন ওয়াযিহা, দলিল প্রমাণ সহকারে, সজ্ঞানে বুঝে শুনে। সেখানে কোনো অন্ধত্বের কোনো অবস্থান নেই, সেখানে কোনো প্রকার গুজামিলের অবস্থান নেই, সেখানে কোনো প্রকার চোখ বুজে ফাঁকি দেওয়ার কোনো উপায় নেই। শুধুও দর্শকবৃন্দ, এতে স্পষ্টত প্রমাণ হলো আপনি বাধ্য ইত্তেবা করতে, আপনি কারো অন্ধ অনুসরণ করতে বাধ্য না। আর আজকে মুসলিম উম্মাহের অধঃপতনের এবং সততা বিভক্তির অন্যতম কারণ হচ্ছে এক একটি দল পূজা, গোষ্ঠী পূজা। কেউ বা একটা দলের অন্ধ অনুসারী হয়ে পড়েছি, কেউ বা একটা গোষ্ঠীর অন্ধ অনুসারী হয়ে পড়েছি। আমার দলে যত ইসলাম বিরোধী কথাই আসুক না কেন, তবুও দলের বাইরে আমি যাব না, দলের ভিতরেই থাকব। দলের আনুগত্য করতে গিয়ে আল্লাহর নাফরমান হয়ে যাচ্ছি, রসুলের নাফরমান হয়ে যাচ্ছি। অনুরূপভাবে একজন ব্যক্তির আনুগত্য করতে গিয়ে, একজন ব্যক্তিকে পুরোহিতের মর্যাদা দিতে গিয়ে আমি তার নিজস্ব একটা সবক, নিজস্ব ওজিফা নিয়ে চলছি এবং চলতে চলতে আমি বিভক্ত হয়ে পড়েছি। ফলে দেখা যায় একদল মুসলিম একজনের অনুসারী, আরেক দল মুসলিম আরেকজনের অনুসারী, এভাবেই মানুষরা বিভক্ত হয়েছে। সুতরাং বিভক্তির অভিশাপ থেকে মুক্ত হতে গেলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেমন করে জানিয়ে দিয়েছেন তার হাবিবের মাধ্যমে, আমাদেরকে সামি'i ওয়া তাআ শুনতে হবে এবং মানতে হবে। লক্ষ্য করুন, আগে শোনা তারপরে মানা, অর্থাৎ শোনার পরে মানার যোগ্য কিনা, প্রমাণ সাপেক্ষ কিনা তা জেনে মানতে হবে। তাই সুধী ও দর্শকবৃন্দ, সময় হলো বিদায় নিতে। বিদায়ের প্রাক্কালে আপনাদেরকে অনুরোধ করছি, আসুন আমরা সত্য উপলব্ধি করি এবং আমরা যাবতীয় আনুগত্য আল্লাহর জন্য খালেস করি, তার রসুলের জন্য খালেস করি এবং সর্বপ্রকার অন্ধ অনুসরণ থেকে মুক্ত থাকি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কখনো কয়েক ফোঁটা পানি একজনের তৃষ্ণা মেটাতে পারে। কখনো একটি সাহায্যের হাত মানুষের মুখে হাসি ফোটাতে পারে।
আমাকে খেলনাটা একটু দাও না, দাও না, দাও না। না, দেবো না, দেবো না, দেবো না।
কখনো সামান্য একটি উপহার হতে পারে মহামূল্যবান। কখনো একটি জীবন দর্শন মানুষের মনে জাগাতে পারে আশার আলো।
তবে আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো পেছনে ফেলে আসা আমাদের পদচিহ্ন। মুক্ত হস্তে দান করুন, সেই পদচিহ্নই রেখে যান যেভাবে স্রষ্টা আমাদের জীবনটাকে পরিচালিত করতে বলেছেন। পিস টিভি, মানবতার সমাধান। আপনাদের ডোনেশন আর জাকাত পাঠিয়ে দিন।
পিস টিভিকে সমর্থন করুন। ডোনেশন এবং জাকাত পাঠানোর ঠিকানা IRFI, Al Rayan Bank, Quadrant Court, 48 Calthorpe Road, Birmingham, UK, post code B15 1TH, sort code 30-00-83, SWIFT BIC code IBOBGB22, IBAN GB52 LOYD 3096 3401 0241 92, pound account number 01132301, euro account number 01132302, US dollar account number 01132303। টাকা পাঠিয়ে আমাদের ইমেল করুন admin@peacetv.tv।
Peace TV, মানবতার সমাধান।